600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে। উপরে ডিপ অনেক বড় আছে ফ্রিজটা।
ওরে ভাই, একদম ভালো কন্ডিশনে আছে। দর্শক বিভিন্ন জেলা, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রবাস থেকে দেখছেন তারা দেখতে পারেন,
যারা নতুন ফ্রিজ খুঁজছেন, কালো খয়ের মধ্যে চিতা কালার ফাইবার, ঠিক আছে?
খুব সুন্দর।
হ্যাঁ, এটা আপনার Lg কোরিয়ান ব্র্যান্ডের একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা।
ভিতরে তো আরো সুন্দর কন্ডিশন ভাই।
উপরে ডিপ, নিচে ডিপ, সরি উপরে হলো নরমাল।
নরমাল
এটার দাম চাচ্ছি ভাই হলো 22,000 টাকা না 20 না, একবার 19 করে দিলাম।
19,000
19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যে এটাও যাবে আপনার ময়মনসিংহ, ঠিক আছে?
ময়মনসিংহ কুরিয়ারে পাঠিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, ময়মনসিংহ যাবে। হ্যাঁ, কোরিয়ারে পাঠা দিচ্ছে।
কন্ডিশনে নাকি?
এটা হ্যাঁ একদম ইনটেক, 2000 টাকা দিয়ে দিছে। নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি আসে কোনো কথা হবে না, 39,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। একদম ইনটেক ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ।
132।
এই ফ্রিজগুলো ঢাকার বাইরে যাচ্ছে, ঠিক আছে?
কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে আপনার হলো এলেঙ্গা। Walton এর একদম ইনটেক ফ্রিজ, 348 লিটার ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে?
348।
একদম বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা,
এগুলো ফ্রিজ যত বড় দেখতেছেন না, এটা যে মানুষদের এটার মধ্যে তাকালে মনে হয় ধান্দা লেগে যায়। স্টিল বডির মধ্যে উপরে এটা ডিপ, নিচে নরমাল।
নিচে নরমাল,
এই দেখেন বরফ এখনো আছেই, ঠিক আছে?
নন ফ্রোস্ট,
নন ফ্রস্ট, এক মিনিটও ইউজ না। এই যে কাগজপাতি, চাবি চুবি সবকিছু অ্যাভেলেবেল পাবে। উপরে ডিপ, নিচে নরমাল। এটা কিন্তু পেটে মোটা, এগুলো ফ্রিজ কিন্তু পেটে মোটা হয়, চড়া, ঠিক আছে?
চওড়া চওড়া, 3x7, 307 litre, অনেক বড় ডিপ না ভাই?
হ্যাঁ, এটা আপনার হলো উপরে ডিপ, নিচে নরমাল, কোনো দাগ নাই, ঠিক আছে? এটা হলো উপরে ডিপ, একটা আঙ্গুলের দাগও পাবেন না ফ্রিজটা।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ।
আমাদের থেকে প্রোডাক্ট যদি কেউ ক্রয় করতে চায় ঢাকার বাইরে থেকে, যেমন এই ফ্রিজটা অনেক বড় ফ্রিজ, আপনার হলো 20 সিফটি ফ্রিজ, এটা মিনিমাম 2500 টাকা অ্যাডভান্স করতে হবে। এই টাকাটা কিন্তু আমরা ডেলিভারি ফ্রিজ যেহেতু দিয়ে দিচ্ছি, ফ্রিজ থেকে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এই ফ্রিজটা যেমন ঢাকার বাইরে কেউ যদি নেয় 1500 টাকা লাগবে, এই টাকাটা অ্যাডভান্স দিয়ে দিলে আমরা ইনশাল্লাহ ফ্রিজটা পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমাদের এখানে আসার লোকেশন, কেউ যদি প্র্যাকটিক্যালি দোকানে ভিজিট করতে চায়, ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলায়। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। সর্বপ্রথম আপনারা যারা ফ্রিজ নিতে ইচ্ছুক তারা আগে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আগে পাঠাবেন। অনেক সময় আছে দেখা যাচ্ছে সাথে সাথে কল দিলে অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরা হয় না, একবারে তো 10-15 জনের সাথে কথা বলা পসিবল হয় না। স্ক্রিনশট দিলে নেক্সট টাইমে আবার ফিডব্যাক দিব ইনশাল্লাহ। নাইম ভাই, আজকে একটা Walton এর একদম ইনটেক ফ্রিজ দিয়ে শুরু করতেছি, এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, একদম গর্জিয়াস কালার, কপি কালারের মধ্যে, ঠিক আছে?
এটা দিয়ে শুরু করবেন নাকি? আচ্ছা,
একদম ইনটেক।
কত লিটার ভাই এটা?
এটা 193 লিটার, এটা 12 থেকে 13 কেজির মতো ডিপ সামথিং। হ্যাঁ হ্যাঁ, ডিপ পোস্ট।
আচ্ছা, এই যে এটা ডিপ পোর্শন না? আচ্ছা,
এটা সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলার বা যারা ফার্মেসির জন্য এটা নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। এগুলো যারা নেবেন অ্যাভেলেবেল আছে, একদম ইনটেক, অফিসিয়াল গ্যারান্টিও পাবে।
এটা কি নতুন ফ্রিজ? আচ্ছা বলেন।
এটা দাম চাচ্ছি ভাই হলো মার্কেট প্রাইস আছে আপনার প্রায় 28,000 সামথিং, আমি এটা দাম চাচ্ছি ভাই হলো 20,000 টাকা।
20,000,
20,000 না 19, 18,000 টাকা যান, 17,000 টাকা delivery charge free.
18,000, Delivery charge free,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটা যমুনার পণ্য, ঠিক আছে? ফাইবার গ্লাসের মধ্যে 333 লিটার, 600 নাম্বার গ্যাসের fridge, 65% energy saving, ঠিক আছে?
333 litre, 65%,
একেবারে বিদ্যুৎ কম খাবে, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা। উপরে ডিপ, নিচে নরমাল, সব ড্রয়ার ফুড ড্রয়ার সবকিছু অ্যাভেলেবেল আছে, যমুনার পণ্য একদম, ঠিক আছে?
যমুনা ব্র্যান্ডের
এটা দাম চাচ্ছে হলো ভাই 25 না 24 না 23,000 টাকা, delivery charge free.
23,000, Delivery charge free,
হ্যাঁ নাইম ভাই, আরেকটা দেখেন হলো 575 লিটার Walton এর ইনভার্টার ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, স্টিল বডির মধ্যে, ঠিক আছে?
575 litre.
আচ্ছা, নন ফ্রস্ট, বরফ জমবে না, নিচে নরমাল।
উপরে এটা ডিপ নন ফ্রস্ট, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
ওকে, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট পকেট মিসিং নাই।
নিচে নরমাল, কোনো কিছু মিসিং নাই, অ্যাভেলেবেল আছে। এটা দাম চাচ্ছি ভাই হলো 40,000 টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে 37 করে দিলাম, 37, 36, 34 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
তারপরে ভাই 37, 36, 34,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 575 লিটার,
হ্যাঁ, 575 লিটার। আর একটা দেখেন hitachi, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ইনভার্টার ডুয়েল কুলিং, এখানে চাইল্ড লক আছে, 100% ওকে আছে ফ্রিজটা, এখন পর্যন্ত কোনো দাগ নাই, ঠিক আছে?
অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হলো উপরে ডিপ, একটা আঙ্গুলের দাগও পাবেন না ফ্রিজটায়, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ, একদমই নতুন কন্ডিশন। আমি একটু ভালো করে দেখাই দেই, এই যে মডেলটা একটু ভালো করে দেখেন, এই যে মডেল, ঠিক আছে?
উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল।
জাপানি ফ্রিজ ভাই।
হ্যাঁ, একদম ডয়ার টয়ার কোনো কিছু ভাঙা টুটা ফাটা নাই ইনশাল্লাহ।
এই যে এই পাশটা দেখেন, মাশাআল্লাহ খুব।
আমার চোখে একটা আঙ্গুলের দাগ যদি পায় মনে করেন 2000 টাকা কম, দেওয়ার পরও ডিসকাউন্ট করে।
মামুন ভাই, এটা তো অফার চাই, অফার চাই ভাই।
এটা দাম চাচ্ছি ভাই হলো, এটা মার্কেট প্রাইস আছে 2 লক্ষ উপরে, আমি দাম চাচ্ছি 1,10,000, জান 1 লক্ষ করে দিলাম ভাই, একদম 95,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 95।
মামুন ভাই 95, আরেকটু করে দেন, আরেকটু করে দেন ভাই।
না ভাই আর পারবো না, জান আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 94।
94।
আর একটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, 400 লিটার ইনভার্টার, ঠিক আছে?
Toshiba ব্ল্যাক কালারের মধ্যে না, নিচে নরমাল।
Toshiba, উপরে ডিপ, নিচে নরমাল, এখনো ওয়াশ করা হয়নি, যে বাসা থেকে নিয়ে আসি তো, একদম ক্লিন হয়ে যাবে ফ্রিজটা।
এগুলা আপনার ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে দিবে, ঠিক আছে?
এটার দাম চাচ্ছি ভাই হলো 60,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে 55 করে দিলাম, জান ভাই 55।
তারপরে ভাই 55, তারপরে ভাই
আজকে চায়া দাম কমাবো না, একদম 49,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 49।
49।
আর একটা দেখেন Walton এর 250 লিটার ফ্রিজ, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, উপরে ডিপ, অনেক বড় আছে ফ্রিজটা।
ওরে ভাই, একদম ভালো কন্ডিশনে আছে। দর্শক, বিভিন্ন জেলা, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রবাস থেকে দেখছেন, তারা দেখতে পারেন।
যারা নতুন ফ্রিজ হচ্ছেন,
176 লিটার মেবি, অথবা 223 লিটার, 250 লিটার।
না না 250 লিটার ভাই, হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই হলো 26,000 টাকা, যান 24,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না, delivery charge free.
আচ্ছা বলেন। তারপরে ভাই 24,000 টাকা delivery charge free,
আরেকটা দেন 350 লিটারের নভা ফ্রিজ, একদম এই যে নিচের স্ট্যান্ড সহ আছে, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম, অনেক জায়গা, হিউজ পরিমাণ ডিপের জায়গা আছে,
নোভা ব্র্যান্ডের। আচ্ছা দেখেন ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা লাইট পেয়ে যাবেন, নিচে নরমাল।
অনেক বড় নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা।
আচ্ছা
এটার দাম চাচ্ছি হলো ভাই 30,000 টাকা, 28 করে দিলাম, একদম 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই মামুন ভাই, আচ্ছা
আর একটা দেখেন Walton এর 380 লিটার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্রিজ, গ্লাস ডোর ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল,
অনেক বড় ফ্রিজ ভাই রে ভাই। দর্শক, এত বড় ডিপ, নিচে নরমাল, ডিপটা মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড়, 50-50, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আর ঠান্ডা কেমন আছে ভাই বলেন?
এটার দাম চাচ্ছি ভাই হলো কোনো দামাদামি করতে পারবেন না, একদম 35 না 32 করে দিলাম, জান 31,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
32, 31,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ নাইম ভাই আরেকটা ফ্রিজ দেখাবো, একদম Walton এর 176 লিটার একদম নতুন ফ্রিজ, ঠিক আছে, 100% কপার কন্ডেন্সার, না এক মিনিটও ইউজ না, এই যে কাগজপাতি, চাবি চুবি সবকিছু অ্যাভেলেবেল পাবে।
এটা নতুন ফ্রিজ, একদম ইউজ হয় নাই।
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন। এটা দাম চাচ্ছে হলো 27,000 টাকা, ঠিক আছে?
তারপরে ভাই
ডিসকাউন্ট দিয়ে একদম 26,000 টাকা, delivery charge free.
Delivery charge free,
হ্যাঁ, আরেকটা দেখেন Walton এর 213 লিটার, 176 লিটার নেট, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নিচে নর্মাল
এটা ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দেওয়া হবে। এটার দাম চাচ্ছি ভাই হলো 22,000 টাকা না 20 না, একবার 19 করে দিলাম, 19,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
19,000। আচ্ছা,
আর একটা দেখেন ওভেন, ঠিক আছে? এটা আপনার 25 লিটার, একদম ওকে আছে। এটা আবার মনে করেন না ঠান্ডা হবে, ঠিক আছে? এটা কিন্তু গরম করবে, ঠিক আছে?
গরম হবে।
এটা দাম চাচ্ছি হলো 3500 না 3000 না, একবারে 2500 টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
2500 টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, steel body, ঠিক আছে, 337 লিটার, একদম গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ।
Walton steel body,
উপরে এটা ডিপ, এই যে বরফ এখনো আছে, ঠিক আছে, এই যে এখনো বরফ আছে, নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, মানে কেউ বলতে পারবেন না যে এটা পুরান ফ্রিজ, ঠিক আছে?
উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা
এটা দাম চাচ্ছি হলো, এটা মার্কেট প্রাইস মোটামুটি 50 সামথিং, এটা আমি দাম চাচ্ছি ভাই 30, 28,000 টাকা, চায়ের দাম কমাবো না, একদম 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই,
আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, 307 লিটার, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, এটা কিন্তু পেটে মোটা, এগুলো ফ্রিজ কিন্তু পেটে মোটা হয়, চড়া, ঠিক আছে?
চওড়া চওড়া 3x7 307 litre, অনেক বড় ডিপ না ভাই?
হ্যাঁ, এটা আপনার হলো উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন কুয়াশা মারতেছে ফ্রিজ এখনো, দেখেন ওয়েদার আছে, ঠান্ডা আছে।
ঠান্ডা 100 100 নাকি?
হ্যাঁ, 100 100। এটা দাম চাচ্ছি ভাই হলো 32,000 টাকা না 30 না 29,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
29,000 টাকা ডেলিভারি চার্জ, আর একটু কমাই দেন, 28,000, আরো 500 কমাই দেন।
যান 28 করে দিলাম, 28,000। আচ্ছা যান 27.5 করে দিলাম। আর একটা দেখেন sharp এর ব্লু কালারের মধ্যে 245 লিটার, ঠিক আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, 100% ওকে আছে।
নর্মাল,
এই দেখেন ফ্রিজে এখনো ঠান্ডা আছে, হ্যাঁ 100%, হ্যাঁ নন ফ্রস্টের মধ্যে।
ঠান্ডা আছে। আচ্ছা, নন ফ্রস্টের মধ্যে নাকি?
এটা দাম চাচ্ছে হলো 18 না একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
15 করে দেন, আরো 500 কমাই দেন,
না ভাই এটা আর পারবো না দাদা, আচ্ছা যান দিলাম 15.5 ফিক্সড। আরেকটা দেখেন হলো Walton এর একদম ইনটেক ফ্রিজ, 348 লিটার ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, একদম বিদ্যুৎ সাশ্রয়।
348। আচ্ছা
এগুলো ফ্রিজ যত বড় দেখতেছেন না, এটা ওই যে মানুষদের এটার মধ্যে তাকালে মনে হয় ধান্দা লেগে যায়, ঠিক আছে, এরকম লাগতেছে, গর্জিয়াস একটা, হ্যাঁ একদম ইনটেক ফ্রিজ, একদম ইনটেক, এক মিনিটও ইউজ হয়নি, ঠিক আছে, নিচে ডিপ, নিচে নর্মাল, উপরে ডিপ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
ঠিক আছে, পুরো প্রিন্টটা সুন্দর আছে। ইনভার্টার ফ্রিজ, এটা কি নতুনই ফ্রিজ ভাই? আচ্ছা, নতুন ফ্রিজ।
এটার দাম চাচ্ছি ভাই হলো, মার্কেট প্রাইস আছে 54,290 টাকা, এটা আমি দাম চাচ্ছি ভাই হলো 40,000 টাকা। 40,000 টাকা না, আপনি ভিডিও দেখে কেউ যদি এই মুহূর্তে কেউ নিতে চায় 39 করে দিলাম, 39,000 টাকা ফ্রি 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
39, আর একটু করে দেন ভাই। আচ্ছা,
আরেকটা দেখেন sharp এর, ঠিক আছে, হ্যাঁ 341 লিটার, হ্যাঁ 350 লিটার প্লাস,
এটা sharp ব্র্যান্ডের, 350 লিটার প্লাস। ও, ভিতরে তো মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা অনেকটা প্রোগ্রামও আছে, ঠিক আছে,
দেখেন ডিপটা নন ফ্রস্টের হিসেবে ডিপ কিন্তু মাশাআল্লাহ বড় আছে।
অনেক গর্জিয়াস ফ্রিজ।
আচ্ছা বলেন,
এটা দাম চাচ্ছি ভাই হলো 24,000 টাকা, এটা ভাই আপনার ভিডিও দেখে কেউ যদি আসে যান 20,000 করে দিলাম, আর কোনো কথাই বলতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
আর একটা দেখেন উপরে দেখেন একদম ইনটেক ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, 132 লিটার।
132, এই যে এটা নাকি প্যাকেট করা?
হ্যাঁ, এটাও প্যাকেট করা আছে, ঠিক আছে। এটা দাম চাচ্ছি হলো 21,000 টাকা, একবারে ফিক্সড।
আচ্ছা 21,000।
হ্যাঁ, 21,000 টাকা।
আচ্ছা
আরেকটা দেখেন হলো ডায়ো কোরিয়ান ব্র্যান্ডের।
ডায়ো ব্র্যান্ডের
হ্যাঁ, এটা 400 লিটার ফ্রিজ, এটা দাম চাচ্ছিল 18 না, একদম 16 করে দিলাম, 16,000 টাকা ভাই।
400 লিটার ফ্রিজ 16,000।
আরেকটা ফ্রিজ দেখেন এদিকে sharp এর মধ্যে একদম গর্জিয়াস 245 লিটার, একদম নিউ কন্ডিশনের মতো আছে। দেখেন উপরে ডিপ, একদম প্লাস্টিক লিনসিন গুলো দেখান, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
ওরে ভিতরে মাশাআল্লাহ কন্ডিশন দেখেন। আচ্ছা এই যে দেখেন, বলেন ভাই
এটা দাম চাচ্ছি 25 না, একবারে 22 করে দিলাম ভাই, 22,000 টাকা, 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
22,000। আর একটু করে দেন ভাই, সমান সমান করে দেন, দিয়ে দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। লাভ একবারে সীমিত থাকে, লজ্জা না একবারে। শাটার ফ্রিজ 380 লিটার, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
এটা কি নতুন ফ্রিজ?
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিসপ্লে টাচ সিস্টেম আছে, 100% গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, এখন পর্যন্ত টেপও তোলা হয়নি, ঠিক আছে।
380 লিটার।
380 লিটার, উপরে এটা ডিপ, ঠিক আছে, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম ইনটেক, একদম ইনটেক।
ওরে এটা তো অনেক বড় ফ্রিজ, নিচে নরমাল। এটা তো নতুন ফ্রিজ, কিসের ফ্রেশ? এই যে কাগজ সহকারে আছে।
হ্যাঁ, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা বলেন।
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 45,000 টাকা। এটা মার্কেট প্রাইস মোটামুটি 60 সামথিং, 60-এর 2,000 টাকা কম হবে বা বেশি হবে।
আচ্ছা
এটার দাম চাচ্ছি 40,000 টাকা, একদম এক টাকাও কমাতে পারবো না।
একদম বলে দেন
এটা 40,000 টাকা থেকে এক টাকাও কমাতে পারবো না, Delivery charge free.
40,000। এর মধ্যে ডেলিভারি চার্জ তো আছে।
হ্যাঁ নাইম ভাই, অনেকে হলো ডিপ ফ্রিজ চায়, একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে, অফিসিয়াল কাগজপাতি সবকিছু পাবে, চাকা সেটিং মেটিং সবকিছু ওকে আছে, 100% চাবি চুবি সবকিছু পাবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা
270 লিটার Walton এর, এটা মার্কেট প্রাইস আছে হলো 54,500 টাকা, এটা আমি দাম চাচ্ছি হলো 40,000 টাকা।
নতুন ভাই।
নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ যদি আসে কোনো কথা হবে না, 39,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা ফ্রিজ দেখেন টানেস্টেক ব্র্যান্ডের, ঠিক আছে, এটা 302 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এটা অনেক বড় ভাই, ভিতরে চেম্বার দেখেন পুরো নতুন কন্ডিশন।
এটা দাম চাচ্ছি ভালো 27 না 25 না, একদম 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
302 লিটার।
302 লিটার, এটা বিক্রি হয়ে গেছে। আরেকটা দেখেন হলো এটা ইলেকট্রা, ঠিক আছে, এটা 220 লিটার ফ্রিজ, একদম ডিপ, সবকিছু গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা রক্তর ঝোল, ঠিক আছে, ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা
এটার দাম চাচ্ছি 18 না, একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, ডিপ ফ্রিজ, হ্যাঁ উপরে গ্লাস আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা বাসাবাড়ি এগুলো ফ্রিজ একদম রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
হায়ার দেখেন চেম্বার কিন্তু একদম ফ্রেশ।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো 20,000 টাকা। নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একবার 18 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
18, আর কিছু হয় না?
না ভাই 17 করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি।
17
আরেকটা দেখেন Walton এর 348 লিটার, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল একদম কম খাবে। উপরে একটা ডিপ, হিউজ পরিমাণ জায়গা আছে, দেখেন বরফ, দেখেন কটকটা বরফ, ঠিক আছে। নিচে হলো নরমাল, একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
নরমাল। আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে 50,000 প্লাস, আমি দাম চাচ্ছি ভাই এটা একদম 28,000 টাকা, একদম 28,000 টাকা, যান 27 করে দিলাম।
28,000 ফিক্সড।
আর একটা দেখেন হলো Walton এর 386 লিটার 21 সিফটি ফ্রিজ, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, স্টিল বডির মধ্যে, উপরে এটা ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল।
এই দেখেন বরফ এখনো আছেই, ঠিক আছে, নন ফ্রস্ট।
আচ্ছা, নন ফ্রোস্ট।
এটা আপনার গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে, এটার দাম চাচ্ছি 22 না একদম 20,000 টাকা হলো, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর একটা দেখেন Lg, কালো খয়েরের মধ্যে চিতা কালার ফাইবার, ঠিক আছে।
খুব সুন্দর, ভিতরে তো আরো সুন্দর কন্ডিশন ভাই,
হ্যাঁ, এটা আপনার Lg কোরিয়ান ব্র্যান্ডের একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, উপরে ডিপ, নিচে ডিপ, সরি উপরে হলো নরমাল, ঠিক আছে।
নর্মাল।
গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে। এর দাম চাচ্ছে 24 না 22 না একদম 20,000 টাকা, কোনো মার্কেটিং হবে না, 20,000 টাকা।
বলেন 20,000 টাকা ফিক্স।
হ্যাঁ নাইম ভাই, sharp এর ফ্রিজ দেখেন, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এখানে ডিসপ্লে কন্ট্রোল আছে, টেম্পারেচার কমানো বাড়ানো, সামনে কোনো টুটা ফাটা দাগ দুগ নাই, 596 লিটার, উপরে ডিপ, ঠিক আছে, নিচে নরমাল, অ্যাভেলেবেল জায়গা আছে।
নিচে নর্মাল।
যারা বড় ফ্রিজ খুঁজছেন, এটা ডাবল ডোরের মতো জায়গা আছে ম্যাক্সিমাম, ঠিক আছে।
আচ্ছা, এটা sharp এর
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে যাই থাক, এটা আমি দাম চাচ্ছি 55,000 টাকা। নাইম ভাইয়ের বলে দিয়ে কেউ যদি আসে 50 করে দিলাম, একদম 48,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই,
যান 46 করে দিলাম, 46, Delivery charge free.
delivery charge free.
আরেকটা দেখেন ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার 415 লিটার, ঠিক আছে, উপরে এটা হলো ডিপ আর নিচে নর্মাল, ঠিক আছে।
নিচে হচ্ছে নর্মাল।
এই যে নর্মাল দেখেন, একদম ওয়াশ করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই হলো 32 না 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 28,000 টাকা।
28,000,
নাইম ভাই দেখেন ইনভার্টার ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে 600 নম্বর গ্যাসের ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, 380 লিটার ফ্রিজ দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
380 লিটার ডিপ, মাশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, নিচে নর্মাল ইনভার্টার ফ্রিজ, এটা মার্কেট প্রাইস আছে যাই থাকে, এটা আমি দাম চাচ্ছি 30,000 টাকা, এক কোনো মার্কেটিং হবে না, 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 26,000 টাকা।
নিচে নর্মাল 26,000 টাকা
sharp এর এই ফ্রিজটা দেখেন, স্টিল বডির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
sharp এর। আচ্ছা, এগুলো কিন্তু ওয়াশ করে দিলে আরো চকচক করবে।
হ্যাঁ, sharp এর ওয়াশ করে দিলে চকচক হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আপনার দাম চাচ্ছে হলো 26 না একদম 22,000 টাকা, 22,000 টাকা।
22,000,
আর একটা দেখেন sharp এর, এটা আপনার হলো একদম গর্জিয়াসের মধ্যে একটা কালার, ক্রিম কালারের মধ্যে, 400 লিটারের দাম চাচ্ছে 14,000 টাকা, যান 13 করে দিলাম।
14, 13,000।
আর একটা দেখেন শ্যাকলকের জাহাজের ফ্রিজ যারা খুঁজছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, নন ফ্রস্টের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
শ্যাকলক জাহাজের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল।
হয়, এগুলো ফ্রিজ অনেক হ্যাভি হয়, ঠিক আছে। এটা দাম চাচ্ছে হলো 14 না একদম 13, 13 ডেলিভারি ফ্রি, যান 12 দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
13, 12,
আর একটা দেখেন hitachi, অল ফেমাস একটা ব্র্যান্ডেড ফ্রিজ, ঠিক আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল টোকিও জাপানের মাল।
নিচে নর্মাল। এটা কিন্তু ভাই ঠান্ডা মান্ডা সব 100 100 আছে নাকি?
হ্যাঁ,
ওকে, বলেন।
এটা দাম চাচ্ছি ভাই হলো 32,000 টাকা, যান 28 করে দিলাম, 28, 26।
না ভাই, একটু কমাই দেবো, অফার করেন।
ভাই আর কি করবো, এত কমাতে কমাতে সব তো কমাই দিলাম, কিছুই তো থাকে না। যান 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। Lg একটা ফ্রিজ, একদম গর্জিয়াসের মধ্যে, পাতা পাতা কালার, হ্যাঁ, উপরে হলো ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, একদম সবকিছু ওয়াশ করে দেওয়া হবে।
LG ব্র্যান্ড, নিচে নর্মাল
এটা দাম চাচ্ছি হলো 22,000 টাকা।
ভাই,
ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে একদম 18,000 টাকা, কোনো মার্কেটিং নেই।
ফিক্সড 18।
হ্যাঁ 18। আরেকটা দেখেন হলো sharp এর, এটা 400 সামথিং লিটার, এটা দাম চাচ্ছে হলো একদম 13,000 টাকা, কোনো কথা হবে না।
এটা আরেকটা দেখেন হলো Samsung এর, এটা একদম 13,000 টাকা, 13,000 টাকা।
13।
এটা হলো Samsung এর, এটা উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে, এটা একদম 12,000 টাকা।
ঠান্ডা কেমন আছে?
জান 11,000 টাকা। এখনো দেখেন বডিতে ঠান্ডা হালকা আছে ফ্রিজ, হাত দেন আপনি, আছে, অফ করে দিছি কিন্তু ফ্রিজ।
ঠান্ডা একটা ভাব আছে এখানে। জি,
নাইম ভাই ইকো প্লাস 198 লিটার, এই ফ্রিজে কিন্তু পুরা পলি আছে উপরে, একদম পলি আছে, পলি আছে, অরিজিনাল পলি আছে, নতুন।
পুরো পলি করা নাকি? আচ্ছা, ইকো প্লাস ব্র্যান্ডের।
হয় 198 লিটার গ্লাস আছে, একদম ফ্রেশ কন্ডিশন, চাবিও আছে ফ্রিজে, ওই দেখেন চাবি, ঠিক আছে।
ও গ্লাস আছে ভাই? আচ্ছা, চাবিও আছে।
হ্যাঁ এগুলো কিন্তু ময়লা, যেগুলো ক্যামেরা দেখছেন এগুলো কিন্তু ময়লা, একদম ফ্রেশ কন্ডিশন করে দেওয়া যাবে, ঠিক আছে। এর দাম চাচ্ছে হলো 22,000 টাকা। বাইরের ব্লক দিয়ে কেউ যদি আসে 20,000 টাকা না, 18 করে দিলাম, 18, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু অফার করে দেন ভাই।
আর একটা দেখেন ওয়াশিং মেশিন 8 কেজি, ঠিক আছে, ওয়েলপুলের একদম 100% ওকে আছে, ভিতরে দেখেন সবকিছু দিয়ে দিব, ওয়াশ করে দেবো ইনশাল্লাহ।
সব ওকে আছে তো?
হ্যাঁ সবকিছু ওকে আছে। এটা দাম চাচ্ছে হলো 18 না 17,000 টাকা, যান 16 করে দিলাম, যান 15 দিয়ে দিলাম, এটা 15ই।
15 করে দেন। আচ্ছা,
আর একটা দেখেন হলো র্যাঙ্কসের 185 লিটার ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো বাসার ঠান্ডা এখনো আছেই, ঠিক আছে, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো দামাদামি করবো না, এটা 15 করে দিলাম, 15, 15, যান 14 করে দিলাম, 14।
ডিপ ফ্রিজ। আচ্ছা, 15, 14,
আর একটা দেখেন হলো সিঙ্গারের একদম ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ, উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল।
সিঙ্গার ব্র্যান্ডের, নিচে নর্মাল, কম দামে অফার দিয়ে দেন
হ্যাঁ ভাই এটার দাম দিয়ে দিচ্ছি যান 12,000 টাকা, 12,000 টাকা কমে সম্ভব না দাদা, না, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, সম্ভবই না। আচ্ছা,
আর একটা দেখেন হলো কালো খয়েরির মধ্যে Walton এর 17 সিফটি ফ্রিজ, নন পোস্টের, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, ওই যে হলুদ গুলো ওগুলো উঠে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা তো অনেক বড় ফ্রিজ, নিচে নর্মাল।
17 সিফটি ফ্রিজের দাম দিয়ে দিচ্ছে আজকে একবার ধামাকা অফারে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000,
হ্যাঁ আরেকটা দেখেন Lg, ঠিক আছে, এই ফ্রিজটা নিতে পারবেন একদম 12,000 টাকা, জান 11 করে দিলাম।
এটা 12,000, 11,
এই যে Samsung এর এই ফ্রিজটা একদম 11।
11,
দেখেন এবার হলো কঙ্কা ডাবল ডোরের ফ্রিজ, ঠিক আছে, নর্মালের মধ্যে একদম চিলার, হ্যাঁ ডাবল ডোর, 100% ওকে আছে, ঠান্ডা না হলে ফ্রিজ দিয়ে কি করবে, ঠিক আছে।
চিলার, ডাবল ডোর। ভাই ঠান্ডা কেমন আছে ভাই?
এটা দাম চাচ্ছি 45 না 43 না, একদম হলো 38 করে দিলাম, একদম কোনো কথা হবে না, 38,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যান 35-এ দিয়ে দিলাম, যান।
38, আরে 35 করে দেন। ঠিক আছে,
আরেকটা দেখেন হলো এটা আপনার উপরে ময়লা টয়লা আছে, এটা ওয়াশ করে দেওয়া হবে। এটা উপরে শুধু টপ কালারটা রং করা হয়েছে, উপরে গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল আছে, 150 লিটার Walton এর ফ্রিজ, এটার দাম চাচ্ছি কোনো দামাদামি নাই, একদম 7,000 টাকা, 7,000 টাকা।
7,000, মাশাআল্লাহ, ভালো প্রাইস।
আরেকটা দেখেন ওয়ার্লপুলের 8 কেজি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই দেখেন 8 কেজির ওয়ার্লপুলের, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, 8 কেজি কিন্তু এটা আপনার হলো শুকনা কাপড় আসবে, ঠিক আছে।
ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন। আচ্ছা
এটার দাম চাচ্ছি 14 না, একদম 12,000 টাকা করে দিলাম, 12,000 টাকা।
আচ্ছা, 12,000।